হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রান্না, আর এই রান্নাটা কিন্তু বাঙালি খাবারের মধ্যে পড়ে। তো চলুন আমি কি রান্না করছি মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি কড়াইতে নিয়ে নিব পেঁয়াজ। এখানে ছোট সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে তেলে দিয়ে দিয়েছি। তেল প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো আছে। সেখানে দিয়ে দিলাম কিছু আস্ত রসুন। তারপর এখানে আমি কিছু সিম কেটে নিয়েছি, এটা হাত দিয়ে কেটেছি, মাঝখান দিয়ে খুলে নিয়েছি। আর একটা আলু কুচি একটু চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সিমগুলোকে আমি কিভাবে কেটেছি। মাঝখান দিয়ে ফালি ফেনে তারপর ফালি করে নিয়েছি। আর আলুগুলো কিভাবে কেটেছি, সিমগুলো ঠিক এভাবেই কাটার চেষ্টা করবেন, তখন খেতে ভালো লাগবে এবং তরকারির টেক্সচারটা ভালো আসবে। আর এর মধ্যে আমি তেলের মধ্যে টমেটো দিয়ে দিলাম ছোট সাইজের দুইটা, আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব যাতে টমেটোটা একটু গলা গলা ভাব হয়ে আসে। আর এদিকে আমি মাছ, মাছের মাথা আর মাছ, কিছু মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা যদি চান এটা দিয়ে করবেন না, মাছের মাথা দিয়ে করবেন না, সেক্ষেত্রে আপনারা পেটির মাছ দিয়ে করতে পারেন, তবে মাছের মাথা দিয়ে করলে খেতে ভালো লাগে। তারপর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমি এখানে শাক ব্যবহার করব। তারপর সিম, আলু এগুলো দিচ্ছি। আর এটা কিন্তু একটু কালারফুল তরকারি হবে। আমি যে পরিমাণে দিচ্ছি আপনারাও এই পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি একটু পানি যাতে মশলাটা না পুড়ে যায়। আর আমি হলুদের গুঁড়া দিয়েছি দেড় চা চামচ, আর মরিচের গুঁড়া একটু বাড়িয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো বা আর একটু বেশি। তারপর পানি দিয়ে এটাকে কষাতে রেখে দিব মশলাটা যাতে কষানো হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। আগে আমি আস্ত রসুনের কোয়া ব্যবহার করেছি, আর এখন আমি রসুন বাটাটাও ব্যবহার করছি। রসুন বাটা দেড় চা চামচ, আদা বাটা দেড় চা চামচ, আর এখানে জিরা এবং কালো গোলমরিচ বাটা আছে। তো সেগুলো আমি দিয়ে এবার মশলাটাকে কষাতে থাকবো। চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়ে কষাবেন, নাহলে তেল উঠবে না। চুলার আঁচ কমিয়ে দিয়ে কষালে কিন্তু উপরে দেখুন সুন্দর একটু তেল তেলে ভাব চলে এসেছে। আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ধনিয়ার গুঁড়া। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব এখানে মশলাটা কষানো হয়ে গেলে মাছের মাথা। আমি আবারও বলছি, যদি আপনারা মাছের মাথা দিয়ে না করতে চান তাহলে এখানে পেটির মাছ ব্যবহার করতে পারেন, তখন সেটাও একই রকম টেস্ট আসবে। তারপরে আমি এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো দেওয়ার পরে আমার মনে পড়েছে যে আমি এখানে মাছের লেজগুলো তুলে ফেলবো, কারণ লেজে অনেক কাটা থাকে, লেজের অংশটাতে আরও বেশি এটা কাটা কাটা হয়ে যাবে। তারপরে আমি কষানো হয়ে গেলে কিন্তু লেজগুলো তুলে নিয়েছি। প্রায় পাঁচ মিনিটের মতো মাছের মাথাগুলোকে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব সিম। এর থেকে বেশি কষাতে যাবেন না, নাহলে আরও বেশি ভেঙে যাবে এই তরকারিটা নাড়তে নাড়তে। তো এর মধ্যে কিন্তু দিয়ে দিবেন সিম। সিমটা দিয়ে দুই তিন মিনিট কষানো হয়ে গেলে আবার দিয়ে দিবেন এখানে শাক। এখানে কুমড়ো শাক আছে, লাউ শাকও দিতে পারবেন। আমি কুমড়ো শাকের আগার অংশগুলো নিয়েছি এক মুঠো পরিমাণ, কিছু আগা, কিছু ডোগা এবং কিছু পাতা।
দিয়ে এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা এখনই দেখতে এতটা কালারফুল লাগছে, মনে হচ্ছে যেন খেয়ে ফেলি। আর এই মাছটা নাড়তে নাড়তে কিন্তু কাঁটাগুলো, বাড়তি যে কাঁটাগুলো পড়ে থাকে ওগুলো কিন্তু বেছে ফেলতে পারেন। তো আমি এই পর্যায়ে মাছের লেজগুলো তুলে নিয়েছি। তো এই বাড়তি কাঁটাগুলো কিন্তু আমি বেছে বেছে তুলে নিয়েছি। আর মাছগুলো কিন্তু হালকা একটু ভেঙে দিতে পারেন, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। তো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটাও খুব বেশি না দিলেই ভালো, কারণ এটা এখন একটু লো হিটে জাল হবে, তো পানিটা শুকাতেও দেরি হবে। তো একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে মাছের মাথাগুলো একটুখানি ভেঙে দিয়েছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম উপরে এবং কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা একদম কমপ্লিট। চুলার উপরে আমি বসিয়ে রাখবো আরও কিছুক্ষণ, তারপর নামিয়ে নিয়েছি। এই যে নামানোর পরে এটা টেক্সচারটা এরকম হয়েছে, ভিডিওতে যেমনই আসুক না কেন সামনাসামনি কিন্তু এটার কালারটা অসম্ভব সুন্দর এসেছে এবং খেতে অনেক মজা হয়েছে। তো এই দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার রিকোয়েস্ট থাকবে, এটা কিন্তু করে খাবেন, অবশ্যই করে খাবেন, অনেক মজা, অনেক টেস্টি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।